পর্যটক আপনারা দেখতে পাচ্ছেন দ্বীপ জেলা ভোলার চরফ্যাশনের বেতুয়া ঘাট থেকে কুকরি মুকরি কীভাবে যেতে হয়। স্পিড বোটের মাধ্যমে প্রতিদিন সকাল আটটা থেকে শুরু করে বিকেল চারটা কিংবা পাঁচটা পর্যন্ত, অথবা আপনারা যারা পর্যটন করতে চান ভোলার চরফ্যাশন থেকে চরফ্যাশন যে বেতুয়া লঞ্চ ঘাট রয়েছে সেই প্রশান্তি পার্কের পাশ থেকে স্পিড বোটের মাধ্যমে এভাবে আপনারা কুকরি মুকরি যেতে পারবেন। কুকরিমুকরিতে বিভিন্ন প্রজাতির হরিণ রয়েছে, পাখি রয়েছে এবং সুন্দর সুন্দর হচ্ছে দৃশ্য রয়েছে। মাছ সহ বিভিন্ন জেলেদের জীবন দেখতে পারবেন এবং সেখানে নারিকেল বাগান রয়েছে এবং অন্যান্য ক্ষেত্রে আপনারা সেখানে গেলে বিভিন্ন রকম প্রাকৃতিক দৃশ্য দেখার মাধ্যমে এবং ছোট ছোট খালের মধ্যে দিয়ে হচ্ছে স্পিড বোটগুলো যায়, সেগুলোর মধ্যে আপনারা অনেক কিছু দেখতে পারবেন। তো যারা আমাদের পর্যটন করেন, আমাদের ব্লগ দেখেন, আমরা Bhola tour twenty four dot com থেকে আমরা ব্লগ করে থাকি। আমরা বলি the Discovery of ভোলা, ভোলার আবিষ্কার। এভাবে হচ্ছে ভোলার মানুষ পর্যটন করে কিংবা ঢাকা থেকে বিভিন্ন জায়গা থেকে আপনারা পর্যটন করে ভোলাতে যেতে পারেন। এই ভ্রমণের মাধ্যমে দেশকে জানার মাধ্যমে আপনারা আপনাদেরকে উপস্থাপন করতে পারবেন কিংবা হচ্ছে প্রাকৃতিক এই বিষয়গুলো আপনারা জানতে পারবেন। তো আপনারা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল যেখানে রয়েছে সেখানে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের নিকট যে সকল পর্যটনের স্পট ভালো লাগে সেগুলো আপনারা চাইলে আমাদের সাথে শেয়ার করতে পারবেন। আমাদের Bhola tour twenty four dot com সেটার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেখানে পাঠিয়ে দিতে পারেন এবং ইমেল অ্যাড্রেসে পাঠিয়ে দিতে পারেন এবং আমাদের যে news portal Bhola tour twenty four dot com সেখানে আপনারা নিউজ পোর্টালে হচ্ছে নিউজ পাঠাতে পারেন এবং হচ্ছে সেখানে ভিজিট করবেন। এই ভিজিটের মাধ্যমে এর মাধ্যমে আপনারা ভোলা জেলাকে জানতে পারবেন এবং দ্বীপ জেলা ভোলার কুকরি মুকরিও হতে পারে সেন্ট মার্টিন দ্বীপের মতো একটি আধুনিক দ্বীপ, যেখানে গেলে আপনারা প্রাকৃতিক সৌন্দর্য খুঁজে পাবেন। সেখানে গেলে আপনাদের মন ভরে যাবে এবং সেই ভ্রমণের মাধ্যমে আপনারা আপনাদেরকে নতুন করে আবিষ্কার করতে পারবেন। দ্বীপ জেলা ভোলা সত্যি পর্যটনের একটি অসাধারণ জেলা। ধন্যবাদ সকলকে।